বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। হঠাৎই মনে হলো একটু প্রাকৃতিক পরিবেশ থেকে ঘুরে আসি, তাই আর কি চলে আসলাম মনোহরদী উপজেলার খিদিরপুর ইউনিয়ন সংলগ্ন গ্রাম রামপুরে। আসলে আমরা বানর সাধারণত চিড়িয়াখানায় না হয় বদ্ধ কোনো খাঁচার মধ্যে দেখি, এভাবে অবাধ বিচরণ লোকালয়ের মধ্যে বানর দেখতে পাওয়া যায় না। আর বানরগুলাও মানে মনে হয় যে মোবাইলটা উঠালে ওরাও ছবি তোলার জন্য পোজ দেয়। দেখেন একজন বসে আছে গাছের উপর, তার কি আমরা একটা ছবি উঠিয়ে নিলাম ওর। যাই হোক, এখানে আসলে বানরগুলাকে ধরাও যায়, ছোঁয়াও যায়। ওরা আসলে কাউকে কোনো ক্ষতি করে না, মানুষের কোনো ক্ষতি করে না। ধরা ছোঁয়া যায় তাদেরকে, ইচ্ছে করলে মানুষ খাবারও দিতে পারে। আমরা গেলাম তো পাশাপাশি দেখলাম যে আরও অনেকেই চলে আসছে। দিন দিন এটা কিন্তু একটা পর্যটন কেন্দ্রর মতোই হয়ে উঠছে। সবাই কিছু না কিছু খাবার নিয়ে আসে, এই যে বাচ্চাগুলোও খাবারগুলো দিচ্ছে, মুড়িগুলো দিচ্ছে, আর ওরাও সুন্দরভাবে বসে বসে খাচ্ছে। আর যেহেতু খাবার পেয়েছে তাই আশপাশ থেকে সবাই একসাথে এসে জড়ো হয়ে বসে আছে। তো এই তো দেখেন কেমন সুন্দরভাবে খাচ্ছে, এবারে চুপচাপ বসে বসে খায়, খাবার পেলেই হলো। আসলে আমরা তো কিছু সময়ের জন্য একটু আনন্দ নিতে যাই, কিন্তু আসলে যারা ওই গ্রামে থাকে তাদের অনেক মানে জীবনটা অনেক দুর্বিষহ করে তোলে ওরা। গাছের কোনো ফল থাকতে দেয় না, সবগুলা কাঁচা কাঁচা পেরে ফেলে, আবার সবজি কোনো কিছুই তারা রাখে না ঠিকভাবে। তো যাই হোক, তা আমরাও ওদের জন্য কিছু একটা নিয়ে আসছি, আর সেটা হচ্ছে তাদের সবচেয়ে প্রিয় খাবার কলা। আর এটা খুব গোপনে লুকিয়ে লুকিয়ে দিতে হয়, মানে যদি দেখে ফেলে তাহলে পুরোটাই নিয়ে চলে যাবে। এই তো একটা একটা করে দিচ্ছে, আর ওরা দেখেন ছোটাছুটি শুরু হয়ে গেছে। ওই যাই হোক, ওই যে ওই যে ওই যে ওই দৌড়ে চলে আসছে আরও একটা নেওয়ার জন্য। আর ওরা আসলে শুধু খাচ্ছে না, খেয়ালও রাখতেছে আসলে কোথা থেকে আসছে। তো শেষ পর্যন্ত একটা সময় পরে বুঝে গেল, বুঝে গিয়ে দেখেন আমাদেরকে কেমন করে ঘেরাও করে নিয়েছে চতুর্দিক থেকে। একরকম ভয়ই পেয়ে গিয়েছিলাম, চারদিক থেকে আমাদেরকে পুরো ঘেরাও করে ফেলেছে সবাই।
আমার ভাই খুব সাবধানতার সহিত সে দিচ্ছে একটা একটা করে, যেন না বুঝতে পারে। তারপরেও কেন যেন বুঝে গেল। দেখেন আমাদেরকে কেমন করে ঘেরাও করে ধরেছে। তো তারপর কোনো রকম সবগুলো একসাথেই ওদেরকে দিয়ে দিতে বাধ্য হলাম। সবগুলো দিয়ে দিলাম, আর ওরা একটা একটা করে নিয়ে একজন আরেকজনকে কাছ থেকে কেমন নিয়ে দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে দেখেন। আর একটা কথা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে চান তাহলে ভিডিওটি কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন। তো এই তো কিছুটা সময় একটু আনন্দ করেই কাটিয়ে আসলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।